হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে পার্পল ডোরের যে পাজলটা আছে ওটা কীভাবে স্কেপ করব। অনেকে প্যাচ লাগিয়ে ফেলেন যে এক দরজা দিয়ে ঢুকলে আরেক দরজা দিয়ে বারবার বেরিয়ে যায়, কীভাবে এটাকে সমাধান করব, আজকে আমরা এটাই দেখব। তো প্রথমে আমরা এই রুমে ঢুকলাম। মূলত হচ্ছে এই মিউজিকটাকে ফলো করতে হবে। এই দরজাটা বন্ধ হয়ে গেল। আপনাদের শুধু একটা জিনিসে খেয়াল রাখতে হবে, শুধু এই মিউজিকটাকে ফলো করতে হবে। তারপর আমি একটু পরে দেখাই দেবো কীভাবে মিউজিকটাকে ফলো করবো। এই যে মাত্র আমরা ঢুকলাম, এখন সিঁড়ি দিয়ে যাব। এই যে রিংটোনটা যে বাজতেছে এটাকে ফলো করতে হবে। এই যে এখন শব্দটা কম, একটা দরজার সামনে যেমন যেখানে দরজার সামনে গেলে যদি শব্দ বেশি পান তাহলে বুঝবেন এখানে ঢুকতে হবে। এই যে এখানে শব্দ পাইতেছি বেশি শব্দ মিউজিকটা, তার মানে আমাদেরকে এই দিক দিয়ে যেতে হবে। সেম, কারণ এই দরজায় এখন কোনো শব্দ নাই, আবার তার মানে এইদিকে যেতে হবে। এখন এই দরজাটা আবার চেক দেব। এই যে এই দরজা আবার যেহেতু আমরা রিংটোনটা খুব কড়াভাবে পাইতেছি, তার মানে আবার ঢুকবো। এখন আবার যদি এখানে যাই আগের জায়গায়, দেখেন এখানে কিন্তু এতে রিংটোন শব্দটা খুব নাই, নাই বললেই চলে, কম। যদি ওই জায়গায় ওই দরজায় আবার যাই তাহলে এই দরজার শব্দটা এই যে এখন জোরালো, তার মানে এদিক দিয়ে ঢুকবো আবার। না, এখানে আবার শব্দ কম, তার মানে আমাকে এই যে এখানে শব্দ পাইতেছি এখানে আবার যেতে হবে। এই দেখছেন, এইভাবেই পাজলগুলো সলভ করতে হবে। এখন দেখতে হবে কোন দরজার সামনে মিউজিকটা আমাকে বেশি শোনাইতেছে। এখানে মিউজিক নাই বললেই চলে, কম। এই যে এই দরজায় খুব জোরালোভাবে মিউজিকটা শোনা যাইতেছে, তার মানে এদিকে যাইতে হবে আমার। এখানে একটা মাত্র দরজা, তার মানে একটা ইদা দিয়ে যাই। এই তো আমরা দ্বিতীয় তলা কমপ্লিট করলাম, এখন তৃতীয় তলা যেতেছি। দেখি এই যে এখানে হচ্ছে চারটা দরজা। এখন যদি মিউজিক আমরা ফলো না করি তাহলে বারবার আমাদের প্যাচ লেগে যাবে। দেখতে হবে কোন দরজার সামনে মিউজিকটা বেশি। হ্যাঁ, এই দরজায় আমরা মিউজিকটা খুব সুন্দরভাবে শুনতেছি, তার মানে এদিকে ঢুকতে হবে। ওকে, এখন দেখতে হবে কোন দরজায়, আগে দরজাটা খুলি। এখানের মিউজিক কম, এই দরজাটা দেখি, এই যে এই দরজার মিউজিকটা বেশি, তার মানে এই দরজায় আবার দেখি। এইভাবে প্রত্যেকবারই করতে হবে, যে পর্যন্ত আমরা মানে এখান থেকে বের না হতে পারি ওই পর্যন্ত প্রত্যেক দরজা আমাদের চেক দিতে হবে কোন দরজা মিউজিক বেশি। এই যে এই দরজা এখন মিউজিক বেশি, তার মানে এদিকে যাব। এই তো দেখছেন, শুধু মিউজিকটা ফলো করতে হইব।
ওকে, আগে আমরা এই যে কাঠের যেই কি বলে এটা তক্তাটা আছে এটাকে নিচে ফেলি। এখন আগে ফলো করে কোনটাতে মিউজিক পাইতেছি আমি, কোন দরজায়। এই দরজায় মিউজিক খুব কম, এই দরজায় মিউজিকটা খুব বেশি। এখন দেখি কোনটায় বেশি শব্দ পাইতেছি, এটায় না, এখানে শব্দ কম, এখানেও শব্দ কম। এই যে এখানে আমি মানে মিউজিকটা খুব বেশি পাইতেছি, তার মানে এই দরজা ঢুকবো এখন। ওকে, আবার চেক দেবো কোন দরজায় মিউজিকটা বেশি। এই দরজায় মিউজিকটা কম, এই যে এই দরজায় মিউজিকটা এখন বেশি, তার মানে এদিকে যাব। এই তো আমরা পার করে ফেলছি। এখন হচ্ছে মনে হয় লাস্ট দরজা এসে পড়ছি। শেষ, আমাদের পাজল কমপ্লিট। এই তো শেষ। এখন হচ্ছে ওই রুমটা যেখানে হচ্ছে সিক্স আছে, ওই মেয়েটা আছে কিন্তু মনস্টার রূপে। এই যে দেখছেন কি বড় মনস্টার, ওটা সিক্স মনস্টার হয়ে গেছে। যদি ফুল গেম প্লেটা দেখতে চান আমার ভিডিওতে আমার চ্যানেলে আছে, ফুল গেম প্লেটা দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায়।